আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশের জন্য মেয়ের ব্যবহারের যে নানা রকমের ধরন রয়েছে বা প্রেক্ষাপট রয়েছে সে বিষয়টি সম্পর্কে জানার চেষ্টা করব। অর্থাৎ এই ভিডিও ক্লিপে আমরা স্পোকেন ইংলিশে মেয়ের ব্যবহার সম্পর্কে জানব। তো চলুন দেখি কোন কোন ক্ষেত্রে মে এই মোডালটাকে স্পোকেন ইংলিশে ব্যবহার করা যায়। প্রথম যে কনসেপ্ট আমরা দেখার চেষ্টা করছি, কনসেপ্ট 1, সম্ভাবনা বোঝাতে মে ব্যবহার করা যেতে পারে। সম্ভাবনা বোঝাতে মে এই মোডালটাকে, MAY may এই মোডালটাকে ব্যবহার করা যেতে পারে। প্রথম যে এক্সাম্পলটা আমরা দেখতে পাচ্ছি, the president may come to our office if the meeting finishes before 5 PM। বলা হচ্ছে প্রেসিডেন্ট আসতে পারেন আমাদের অফিসে যদি প্রেসিডেন্ট বিকেল 5টার আগে যদি মিটিং শেষ হয় তাহলে প্রেসিডেন্ট আমাদের অফিসে আসতে পারেন। যদি 5টার আগে মিটিং শেষ হয়ে যায় তাহলে প্রেসিডেন্ট আমাদের অফিসে আসতে পারেন। এখন প্রেসিডেন্ট আসার সম্ভাবনা রয়েছে, the president may come to our office, president আমাদের অফিসে আসতে পারেন, এই সম্ভাবনা রয়েছে, এটা বোঝাতে আমি মে ব্যবহার করতে পারি। এরপরের যে এক্সাম্পলটা রয়েছে, he may come today, he may come today, তিনি আজকে আসতে পারেন। He may come today, তিনি আজকে আসতে পারেন, তার আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সম্ভাবনা বোঝাতে আমরা চাইলে মে এই মডেলটাকে ব্যবহার করতে পারি। It may shower tonight, it may shower tonight, আজকে রাতে বৃষ্টি হতে পারে, আজকে রাতে বৃষ্টি হতে পারে, এটা বোঝাচ্ছে, অর্থাৎ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে শাওয়ার, এটা শাওয়ার মানে বৃষ্টি হওয়া, এটা মেন ভার্ব হিসেবে ইউজ করছি আমরা এখানে। তো আজকে রাতে বৃষ্টি হতে পারে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে প্রথম যে কনসেপ্ট আমরা বুঝলাম যে মেকে আমরা চাইলে সম্ভাবনা বোঝাতে মেকে ব্যবহার করতে পারি। এরপরের যে কনসেপ্টটা রয়েছে কনসেপ্ট 2, অনুমতি নিতে আমরা মেকে ব্যবহার করতে পারি। অনুমতি নিতে মে এই মডেলটাকে আমরা চাইলে ব্যবহার করতে পারি। যেমন আমরা বলতে পারি may I come in sir, আমরা বলি, এটা বহুল ব্যবহৃত এবং বলা যায় প্রায় বাংলাদেশের প্রেক্ষাপটে ইউনিভার্সাল। আমরা সবাই এটা অন্তত আর কোনো ইংরেজি বলতে পারি বা না পারি এটা বলা শিখে ফেলি আমরা বলতে বলতে। May I come in sir, আসতে পারি স্যার, ভেতরে আসতে পারি sir. May I come in sir, অনুমতি নিতে আমরা মেকে ব্যবহার করছি। May I ask one question, may I ask one question, আমি কি একটা প্রশ্ন করতে পারি, আমি কি একটা প্রশ্ন করতে পারি, অনুমতি নিচ্ছে, অনুমতি নিতে আমরা মে ব্যবহার করতে পারি। এরপরে বলা হচ্ছে may I borrow your dictionary, may I borrow your dictionary, আমি কি তোমার ডিকশনারিতে ধার নিতে পারি, অনুমতি নিচ্ছে, অর্থাৎ অনুমতি নিতে মে এই মোডালটাকে ব্যবহার করা যায়। এরপরে কনসেপ্ট 3 নিয়ে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি, কাউকে কোনো কিছুর জন্য অনুমতি দিতেও মে ব্যবহার করা যায়। যেমন আমরা একটু আগে দেখলাম যে অনুমতি নিতে মে ব্যবহার করা যায়। এখন আবার এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে মে অনুমতি একজন নিতে চাচ্ছে, সেখানেও মে ব্যবহার করা যায়। আবার আমরা চাইলে কাউকে কোনো কিছু করার জন্য অনুমতি দিতেও মে ব্যবহার করতে পারি। অনুমতি চাইতেও মে ব্যবহার করা যায়, অনুমতি দিতেও মে ব্যবহার করা যায়। যেমন বলা হচ্ছে you may go now, আপনি এখন যেতে পারেন। এখন কেউ যদি বলে may I go now, আমি কি এখন যেতে পারি, আপনি বলতে পারেন you may go, হ্যাঁ আপনি যেতে পারেন, you may go. উনি প্রশ্ন করলেন যে may I go now, আমি কি যেতে পারি, তো আপনি বলছেন যে You may go now, আপনি এখন চাইলে যেতে পারেন। এভাবে আপনি এই বাক্যটাকে বলতে পারেন। এরপরে বলা হচ্ছে you may come at 11 if you wish, আপনি চাইলে 11টার সময় আসতে পারেন, কোনো কিছুর অনুমতি দেওয়া। এখন যদি কেউ প্রশ্ন করে may I come at 11, may I come at 11, বলছে আমি কি 11টার সময় আসতে পারি? তো উনি বলছেন you may come at 11 if you wish, তুমি চাইলে বা আপনি চাইলে 11টার সময় আসতে পারেন। তাহলে কাউকে কোনো কিছু করার অনুমতি দেওয়ার জন্য আমরা চাইলে may ব্যবহার করতে পারি। তাহলে মেয়ের যে কটা ব্যবহার আমরা দেখলাম, যে সম্ভাবনা বোঝাতে may ব্যবহার করা হয়, মেয়েটাকে ব্যবহার করা যায়, অনুমতি নিতে may এই মোডালকে ব্যবহার করা যায় এবং অনুমতি দিতেও may এই মোডালটাকে ব্যবহার করা যায়। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।